হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ সকাল থেকে আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ টিউটোরিয়াল শুরু করে নিলাম। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ওদের নাস্তা করে আমি ওদেরকে নিয়ে মাদ্রাসায় চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ওদেরকে নিয়ে আমি মাদ্রাসায় পৌঁছে গেছি। তারপর ক্লাস করা শেষ হলে দেন বাড়ি ফিরব। তারপর কী করবো অবশ্যই আপনাদের সাথে ভিডিও ক্লিপ আকারে আমি শেয়ার করব। এই তো প্রথম শ্রেণীর বাচ্চারা, ছেলেমেয়েরা রোজার মাস, তাই একটু প্রেশার দেয় না, ওই আর কি, আমাদের উপরও একটু প্রেশার পড়ে যায়, তাই ওদেরকে একটু নর্মালি ক্লাস করানো হচ্ছে। যাই হোক, তারপর ছুটির পরে 11:30টায় আমি বাসায় ফিরব। বাসায় ফিরে বাকি কাজগুলো সেরে এখন ওদেরকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে এপাশে আমি ইফতারিগুলো বানিয়ে নিচ্ছি। আজ ইফতারিতে ভাবলাম একটু মাংসের পুলি পিঠা বানাই, যেহেতু পুরটা আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, তাই ওটা বের করে আমি গরম করে নিয়েছি। আর এখানে রুটিগুলো আমি তৈরি করে নিয়েছি। বন্ধ সাইডটা আমি ফোল্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই পাশটা আমি একটু ডিজাইন করার জন্য মুড়িয়ে নিচ্ছি। কীভাবে করছি সেটা অবশ্যই দেখেই বুঝতে পারছেন, বলে বোঝানোর কিছুই নেই। তো দেখতে পাচ্ছেন একটা আমার ডিজাইন করা শেষ। সো আমি আরেকটি রুটি নিয়ে আমি সেম প্রসেসে এরকমভাবে ডিজাইনগুলো করে নেব। যদি ফ্রিজে এরকমভাবে কিছু করা থাকে তাহলে অবশ্যই এগুলো করে নিতে সুবিধে হয়। যেহেতু রোজার মাসে ইফতারিগুলো তাড়াতাড়ি করে হুটহাট যদি কিছু খেতে মনে চায়, ফ্রিজে এরকম পুর করে রাখা থাকলে অবশ্যই বানিয়ে নেওয়া যায়। যেহেতু রমজান মাস, রোজা রেখে এত কিছু করতে ভালো লাগে না, তারপরেও যদি কিছুটা করা থাকে ফ্রোজেন আইটেম তাহলে বাকিগুলো করে নিতে সুবিধে হয়। আমার তো মনে হয় যে আল্লাহ তাআলার এই রহমতের রমজান মাসটা অনেকটা তাড়াতাড়ি চলে যায়। কার কার কাছে এরকম মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। অনেকটাই সুন্দর হয়েছে, দেখতে বোঝা যাচ্ছে। আমার তো মনে হচ্ছে যে এরকমভাবে ডালাটা সাজিয়ে রাখি, বাট কিছু করার নেই, এগুলো তো খাবারের জন্য তৈরি করা হয়েছে, ফ্রাই করতে হবে। ফ্রাই করার জন্য আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। আর একটা লুচির মতো করে লাস্টেরটা ছিল, তাই এটা আমি লুচির মতো ভেজে নিয়েছি। এখানে তেলটা আমার পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গিয়েছে। এখন আমি এটা ভাজার পরে পিঠাগুলো আমি আস্তে আস্তে কড়াই ছেড়ে দেব, দিয়ে গোল্ডেন ব্রাউন করে এপাশ ওপাশ করে আমি ভেজে নেব।
ইফতারিতে প্রত্যেক দিন পেঁয়াজু, আলুর চপ, বড়া, বেগুনি এগুলো প্রত্যেক দিন না খেয়ে এক এক দিন এক একটা আইটেম করলে অবশ্যই ভালো লাগে, কারণ প্রত্যেক দিন এক এক আইটেম ভালো লাগে না। তার জন্য আজকে আমি ভাবলাম যে পুরটা যেহেতু ফ্রিজে রেডি করা আছে, আজকে আমি মাংসের পুলি পিঠাগুলো ভেজে নিই, তাই করে নিলাম ওই আর কি। তো কথা বলতে বলতে আমি একটা হয়ে গিয়েছে, পাশাপাশি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকবার দিয়ে দিলাম। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। এই তো আমার ভাজা শেষ। এখন এগুলোকে আমি দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এখন এখান থেকে আমি কিছু তুলে রেখে দেবো আমার বোনের জন্য। আমার বোনের জন্য আমি পাঠিয়ে দেবো আমার ছেলেকে নিয়ে। তার জন্য আমি এখানে এক বক্সে এগুলো সরিয়ে উঠিয়ে রেখে দিচ্ছি। বোন দাঁড়িয়ে থাকলে ওই আর কি যা হয়, অনেকটাই হেল্প হয় বা অনেকটাই কী বলবো, বোনকে দেখা যায়। কার কার বোন কাছে আছে বা পাশেই আছে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। আমার বোন কাছে আছে বিধায় আমি বোনের কাছে যেতে পারি, বোনের কাছে একটা কিছু পাঠাতে পারি, বোন আমার কাছে একটা কিছু পাঠাতে পারে। সত্যি বোন থাকলে অনেকটাই ভালো হয়, যেন মায়ের অপোজিট সাইডে বোন। আমার যেরকম ফিলটা হয় আর কি, সবার এরকম ফিল হয় কিনা আমি সেটা জানি না, তবে আমার বোন কাছে থাকাতে অবশ্য আমার জন্য অনেকটাই ভালো। আমি বোনের কাছে যেতে পারি, কথা বলতে পারি। আপনাদের কার কার বোন পাশে আছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। কথা বলতে বলতে আমার ছেলেকে এগিয়ে দেওয়া হয়ে গেছে, ও যাচ্ছে, আবার আমার বোন ওকে এগিয়ে দেবে, ও চলে আসবে। আমি বাসায় চলে যাব, গিয়ে ইফতারি রেডি করবো, কারণ ইফতারি টাইম হয়ে যাচ্ছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো ইফতারিগুলো আমি সাজিয়ে নিয়েছি। যেহেতু আমরা কম মানুষ, প্রায় তিনজন মানুষ, আমার ছেলে দুইজন আর আমি, তাই অল্প পরিমাণে আমি ইফতারি আইটেম করেছি যাতে অপচয় না হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমার দুটো ছেলেকে নিয়ে আমি ইফতার শুরু করে দিয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।